নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব 2025 সালে কোন কোন অ্যাস্ট্রোলজিক্যাল চেঞ্জেস বা যে গোচরগুলো বা ট্রানজিটগুলো হতে চলেছে এবং আমাদের রাশির উপর তার কি কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন সুখবরগুলো পেতে পারি আর কোন কোন জায়গায় হতে হবে আমাদেরকে সতর্ক। এবং ভিডিওর শেষে থাকবে স্টোন সংক্রান্ত কিছু রেমিডিস যেগুলোতে আমাদের রাশিগুলো সেই উপকারগুলো পেতে পারে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী করাতে চান বা অথবা জেমস্টোন সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য দেওয়ার প্রয়োজন, অথবা যারা ডিস্টেন্স হিলিং করাতে চান বা বাস্তু বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা আমার সঙ্গে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই বলি যে কোন কোন ট্রানজিটগুলো বা যে গোচরগুলো আমাদের 2025-এ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তারপরে 3rd April মঙ্গল একবার নিচস্থ হবে। মঙ্গল নিচস্থ হবে বলতে মঙ্গল এই কর্কটে পজিশনটা থাকবে এবং তার 7th ফেব্রুয়ারিতে আবার বক্রি হওয়ার সম্ভাবনা। তো বক্রি এবং মঙ্গল নিচস্থ ওই কর্কট এবং মিথুনের মাঝখানে বারবার এদিক ওদিক, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর 7 জুনে ফাইনালি মঙ্গল কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে, এটা দেখে আমাদেরকে মাথায় রাখতে হবে। 15th মেতে, এটা খুব গুরুত্বপূর্ণ, 15th মেতে দেবগুরু বৃহস্পতি, যিনি কিনা এতদিন বৃষ রাশিতে ছিলেন, উনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ হলো 18th মেতে রাহু এবং কেতুর স্থান পরিবর্তন, অর্থাৎ গোচর হচ্ছে রাহু কেতু, রাহু চলে যাচ্ছে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসছে সিংহ রাশিতে। এই গুরুত্বপূর্ণ ট্রানজিটগুলো বা গোচরগুলো কিন্তু আগামী 2025 সালে হতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই 2025 সালটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ এতদিন ধরে কর্কট রাশির শনির ঢাইয়া চলছিল 2025 সালে এবং 29শে মার্চের পরে 2025 সালে কিন্তু শনির ঢাইয়াটা কেটে যাচ্ছে, সিংহ রাশি শনির ঢাইয়া শুরু হবে। যাই হোক, তো কর্কট রাশি সেই ক্ষেত্রে অনেকটা ভালো বেনিফিট। হ্যাঁ, জানুয়ারি ফেব্রুয়ারিটা মোটামুটি চললেও মার্চের পর থেকে কিন্তু কর্কট রাশির খুব ভালো উন্নতি আছে সমস্ত দিক থেকে, কর্মক্ষেত্রে বলুন, শারীরিক সুস্থতার দিক থেকে বলুন, হ্যাঁ, সাংসারিক দিক থেকে বলুন, সামাজিক দিক থেকে বলুন, সব দিক থেকে কিন্তু একটা প্রতিপত্তি কর্কট রাশির কিন্তু আসতে চলেছে। এবং কর্কট রাশির ক্ষেত্রে একটা ভালো লাভ কর্কট রাশি যারা জাতক জাতিকারা আছেন তারা দেখতে চলেছেন। ইনফ্যাক্ট যারা চাকরি বাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রেও একটা ভালো যোগাযোগ আসার সম্ভাবনা আছে। যারা বাইরে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করছেন তাদেরও কিন্তু ভালো যোগাযোগ পেয়ে যেতে পারেন। বা যারা ধরুন ব্যবসা ইনভেস্ট করতে চাইছেন, আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে আপনারা ব্যবসা ইনভেস্ট করতে পারেন, আপনাদের খুব ভালো রিটার্ন। বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, খুব ভালো রিটার্ন আছে।
বা ধরুন অনেকটা বয়স পেরিয়ে গেছে, ধরুন একটা পার্টনার, সঙ্গী বা সঙ্গিনী কাউকে দরকার, নারী পুরুষ নির্বিশেষে বলছি, সেরকমও কাউকে পেয়ে যেতে পারেন, একটা ভালো কানেক্টিভিটি এসে যেতে পারে। হ্যাঁ, যদি কেউ প্রতিকার হিসেবে কোনো কিছু পড়তে চান, আমি বলবো যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন তারা মুক্ত পড়তে পারেন। মুক্তটা একটু ভালো কোয়ালিটির মুক্ত পড়তে পারেন, ঠিক আছে। মুক্ত পড়লে কিন্তু আপনারা অনেকটা লাভ পাবেন। এবং আমি আরও সাজেস্ট করবো, যদি মনে করেন হিরে পড়বেন তাহলে হিরেও পড়তে পারেন, ঠিক আছে, যারা কর্কট রাশি। তবে আমি সব ক্ষেত্রেই বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে, অ্যাস্ট্রোলজারের গাইডেন্স নিয়ে পড়বেন, অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে আপনার মনের মতো পছন্দের যে অ্যাস্ট্রোলজার তার সাথে কনসাল্ট করে তবে এইগুলো। আপনারা যদি যে কোনো রকম হরোস্কোপ ম্যাচিং বা কুষ্টি সংক্রান্ত বিষয় অথবা বাস্তুদোষ অথবা ডিস্টেন্স হিলিং বা স্টোন কিনতে চান, যে কোনো বিষয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই উপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আর এই ভিডিওটি যদি আপনার প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।